আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আসসালামু আলাইকুম সবাই ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা চমৎকার কিছু ম্যাশ ফেব্রিকের হচ্ছে আপনাদেরকে পোলো দেখাতে যাচ্ছি এবং হচ্ছে কিছু আমাদের কাছে চাইনা ফেব্রিকের তৈরি করা কিছু টি শার্ট দেখাবো। তো ফার্স্ট হচ্ছে আমি আপনাদেরকে ম্যাশ কালার টি শার্ট যেগুলো আছে আমাদের কাছে সেগুলো একটু দেখাই দিচ্ছি। টোটাল কালার হচ্ছে 4টা কালার আছে, আর এই প্রোডাক্টটা কিন্তু মিডিয়াম, লার্জ, এক্সেল টোটাল হচ্ছে 3টা সাইজ থাকবে। প্রোডাক্টটা আমাদের 12 পিসের প্রত্যেকটা কালার ব্লিস্টার করা থাকবে। কালারগুলো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার রয়েছে। আমি যদি একটু আপনাদেরকে কালারগুলো দেখাই দিই, দেখেন কত চমৎকার চমৎকার কালার রয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা খুবই সুন্দর একটা ফেব্রিক দিয়ে প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। ম্যাশ ফেব্রিকের মধ্যেও বিভিন্ন কোয়ালিটির থেকে থাকে। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আজকে আমাদের কাছে যে কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট। ফেব্রিকের কোয়ালিটি খুবই ভালো। আর ফেব্রিকের জিএসএম এর কথা যদি বলি, এটা হচ্ছে মোর দ্যান 165 জিএসএম এর মতো এটার হচ্ছে জিএসএম থাকবে, ফেব্রিক জিএসএম আছে। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে আছে। তো আমি একটু, আচ্ছা সরি একটু ভুল হয়েছে আমাদের, এটা 180 প্লাস জিএসএম আছে, 165 না, সরি 180 জিএসএম হচ্ছে ফেব্রিক থাকবে। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার আছে। একটু যদি কাছ থেকে দেখাই দিই আমরা এই প্রোডাক্টটা একটু কাছ থেকে দেখাই দেবো তো, এই দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, wholesale প্রাইস পড়বে 230 টাকা। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই প্রোডাক্টটা পাইকারি নেওয়ার জন্য। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হবে। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিতে যাচ্ছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমার কাছে মনে হয় না যে আমরা যে সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছি এমন সুযোগ আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে wholesale কিনতে গেলে আপনি পাবেন। ভাই আমরা আপনাদেরকে একটা কথা বলি, যে সেটা হচ্ছে যে আমরা সবসময় চাই যে কাস্টমারের সাথে সুসম্পর্ক বজায় রেখে তাদের সাথে ব্যবসা করার জন্য। আমরা কোনো সময় একতরফা ব্যবসা করতে চাই না যে আপনি আমার কাছে আজকে একবার আসলেন, আপনার কাছে দেখা গেছে যে আপনি 1 লাখ টাকার প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নিলেন, একবারে আমি আপনার কাছে প্রফিট করে আপনাকে ছেড়ে দিব। তো আমাদের টার্গেট থাকে যে ভাই আপনি 1 লাখ টাকার প্রোডাক্ট নিছেন, আপনার কাছ থেকে আমার ফার্স্ট টাইম 5,000 টাকা লাভ হোক, আমি অনেক খুশি যে আপনি প্রতিনিয়ত আমার কাছে আসবেন। আমার প্রোডাক্ট যদি ভালো হয়, আমার প্রোডাক্টে যদি ভালো প্রাইস থাকে, আপনি অবশ্যই আমাকে চুজ করবেন নেক্সট টাইম প্রোডাক্ট কেনার আগে। যে আমরা তো Samia Fashion থেকে প্রোডাক্ট কিনতেছি, তারা তো আমাদেরকে সুযোগ দিচ্ছে, প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত নিয়ে নিচ্ছে, আবার টাকাও ফেরত দিয়ে দিচ্ছে, তাহলে কেন তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবো না, প্রাইস ভালো ধরতেছে, এইটা আপনার মাথার মধ্যে ঢুকে যাবে। আমরা সেই চেষ্টাটাই করি যে আমার কোনো একটা কাস্টমার এসে যেন আমার কাছে অন্তত এসে অসন্তুষ্ট না হয়। তো আমরা একটু আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
চায়না প্রোডাক্ট যেটা আছে বর্তমান সময়ে এই প্রোডাক্টটা খুবই ভালো চলে। এর একটা কারণ হচ্ছে কি যে এই যে প্রোডাক্টটা আছে এটা কালার কখনোই নষ্ট হয় না। সাধারণত আমরা যে টি শার্টগুলো ইউজ করে থাকি কটন ফেব্রিকের, সেই টি শার্টটা নর্মালি আমি যদি আপনাদেরকে বলি 8 থেকে 10 ওয়াশ করার পরে এটা কালার আস্তে আস্তে ফেড হইতে থাকে। অন্য জায়গায় এই যে প্রোডাক্টটা আছে, এই যে চায়না ফেব্রিক যেগুলো আছে, এই প্রোডাক্টটা পরতেও খুবই আরামদায়ক, ইউজ করতে খুবই আরাম হচ্ছে, এটা হচ্ছে আরাম লাগে। তো আমি যদি একটু আপনাদেরকে বলি, প্রোডাক্টগুলো খুবই স্পান্ডেক্স থাকে, প্রোডাক্টটা খুবই ভালো স্পান্ডেক্স থাকে এবং এটাতে কিন্তু কখনোই এই প্রোডাক্টটা নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে, কিন্তু কখনোই কিন্তু কালার ডিসকালার হবে না। আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি। তো আমরা দেখাই দিচ্ছি প্রোডাক্টটা যদি কোনো ধরনের কোনো কালার নষ্ট হয়ে যায়, কোনো ধরনের কোনো অসুবিধার মধ্যে হচ্ছে আপনার কোনো কাস্টমার আপনার কাছে অভিযোগ করে, আপনি সাথে সাথে প্রোডাক্টটা রিটার্ন নিয়ে নেবেন, আমি আপনাকে পরিবর্তন করে দিব, আমি ভাই কথা দিচ্ছি আপনাদেরকে। তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। টোটাল আমাদের কাছে এই প্রোডাক্টটা 5টা কালার আছে, একটা হচ্ছে জি স্টার এবং একটা হচ্ছে নর্থ ফেস, দুইটার মধ্যেই হচ্ছে তিনটা আছে হচ্ছে জি স্টার, দুইটা আছে নর্থ ফেসের। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, কালারগুলো খুবই চমৎকার কালার। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে আমাদের ফিক্সড প্রাইস এটা 145 টাকা। এই প্রোডাক্টটা 56 পিসের ইনটেক কার্টুন করা আছে, আপনারা চাইলে একটু কম বেশি করে এটা আর পোলোটা দুইটা একসাথে করে মিক্সড করে আপনারা নিতে পারবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। আজকের ভিডিওটা যারা দেখতে পাচ্ছে দেশে দেখছেন আর কি, তাদের উদ্দেশ্যে বলবো যে এই প্রোডাক্টটা মিস করেন না আপনারা। যদি আপনার হচ্ছে পোলো শার্ট, আমি একটা জিনিস বলি যে আপনার হচ্ছে আমি আচ্ছা আমরা আপনাদেরকে একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে শীতের সময়তেও কিন্তু এই জিনিসগুলো খুব ভালো চলে। আপনি হচ্ছে হুডি পরেন বা ব্লেজার পরেন বা জ্যাকেট পরেন, সবাই কিন্তু তার নিচে দেখা গেছে এই জাতীয় জিনিসটাই ইউজ করে বেশি। এটা খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। এটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার আছে, কালারগুলো খুবই চমৎকার। আশা করছি হাতে পাওয়ার পরে অবশ্যই আপনাদের পছন্দ হবে, আপনারা হতাশ হবেন না। আর প্রোডাক্ট বিক্রি করতে না পারলে প্রোডাক্ট ফেরতের অপশন রয়েছে, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন আমাদের কাছ থেকে। আমার কাছ থেকে আপনি প্রোডাক্ট নেবেন মানে আপনি ব্যাংকে টাকা রেখে দিচ্ছেন, যখন মন চায় প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে আমাদের নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।